আসসালামু আলাইকুম। সকলে অবগত আছেন যে গতকাল কিন্তু আনসার বাহিনীরা, যেটা সাধারণ আনসার বাহিনীরা, তারা কিন্তু একটি দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছিল, যেটা সাধারণ ছাত্ররা, দেশের আপামর জনগণরা কিন্তু শক্ত হাতে সেটা মোকাবেলা করছে। সেই ক্ষেত্রে একটা কথা যে আনসার বাহিনীরা কিন্তু যে দাবিটা জানিয়েছিল সেটা কিন্তু সরকার বা কেয়ারটেকার সরকার এটা মেনে নিছে। তারপরে তারা আন্দোলনে কেন, সেই বিষয়টা আমারও আপনাদেরও সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি একটু কথা বলার চেষ্টা করব। তাই আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনারা গতকাল দেখছেন যে আনসার বাহিনীর বিশাল সংখ্যক, মানে বাংলাদেশের সকল প্রান্তের যারা আনসার বাহিনীর আছে সাধারণ, তারা একটি দাবি জানিয়েছে। তাও দেশের এই যে বন্যা দুর্গত অবস্থা, দেশের আর্থিক দুর্বল, মানুষের অশান্তি, মানুষের দুঃখ কষ্ট আছে, তার মধ্যে তাদের থাকার কথা ছিল কিন্তু বন্যা যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে, যে আমরা তাদের পাশে থাকি, আন্দোলনটা কয়দিন পরেও তো করা যাবে, এত না যে এই না, কয়দিন পরেও তো আন্দোলনটা করা যেতে পারতো। সেই ক্ষেত্রে তারা সেটা না করে কিন্তু ঢাকাতে এই আন্দোলনটা করছে। বিভিন্ন মানুষের সমস্যা সমাধান, সমস্যা হয়েছে তো, মানে আন্দোলন করার পরে গাড়ি ঘোড়া চলে নাই, তারপর ত্রাণের গাড়ি আটকে ছিল, মানুষের যাতায়াতের খুব কষ্ট হয়েছে। তারপর তাদেরা কি করলো, সচিবালয়ের মধ্যে ঢুকলো, আন্দোলন করলো, সচিবালয় গেটমেট আটকাই দিল। আটকানোর পরে তাদের আন্দোলনকে তাদের মধ্যে থেকে আপনার তাদের যে সমন্বয়ক ছিল সেখান থেকে চারজন, তারপর তাদের লোক, তাদের মহাপরিচালক থেকে শুরু করে তাদের সাথে যে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যে ছাত্রদের যে দুইজন সমন্বয়ক ছিল, তারা এটা মিটিং করলো এক ঘন্টা ব্যাপী। তাদের মিটিংয়ে তাদের যে দাবি দেওয়া ছিল সব সরকার মাইনে নিছে। মাইনে নিছে কোনটা? প্রথমে মাইনে নিছে হলো গিয়ে তাদের যে রেস্ট, যে একটা ছুটি ছিল যে তিন বছর চাকরি হওয়ার পরে যে তাদের ছয় মাস যে ছুটি থাকে সেখানে বেতন পায় না, তারপর রেশন পায় না, কিছু পায় না, তারা মানবতা জীবনযাপন করে, সেটা মাইনে নিছে, তাদের চাকরি নিয়মিতকরণ করছে। এবার তাদের যে মেন আর একটা দাবি ছিল যে তাদের বেতন বৃদ্ধি সহ এবং তাদের জাতীয়করণ করতে হবে, সেই বিষয়টা কিন্তু তারা তখন কিন্তু ওই সরকারের পক্ষ থেকে তাদের লোক এবং সরকারি লোক মিলে একটা কমিটি গঠন করছে। তারা সাত দিনের মধ্যে একটা ই দেবে, সাত দিনের মধ্যে তারা একটা রূপরেখা দেবে যে কি কি করা যায়, কি কি করা যায়, এটা সরকারের কাছে দেবে। সরকার আন্তঃমন্ত্রণালয় মিটিং করবে, মিটিং করার পরে তারা জানাবে যে কেমনে কি করা যায়। একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় দিতে হবে, এটা কিন্তু বলছে। তারপরও তারা তাদের যে সমন্বয়ক ছিল তারা কিন্তু কালকে সংবাদ সম্মেলন করে বলছে আমরা এটা মেনে নিছি, তাই আন্দোলন স্থগিত করছি। তারপরও কিছু সংখ্যক বেশ কিছু আনসার জবাব দিতে, মানে জোর করে দাবি আদায় করার জন্য তারা সচিবালয় সম্পূর্ণ তালা মাইরা যত কর্মচারী আছে, কর্মকর্তা, সমন্বয়ক যারা আছে, উপদেষ্টা আছে, তাদের আটক করে, আটক করে গাড়ি ভাঙচুর করে।
সেই ক্ষেত্রে তারা একটা দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছিল কালকে, যে দাবি দাবি মানা মানা হয়ে গেছে, তারপরেও তার আন্দোলন থাকবে কেন, এটা আমার প্রশ্ন। তারা একটা দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা ছাত্ররা আসছে বুঝাতে যে ভাই আপনারা চলে যান, আপনাদের দাবি তো, তাদের উপরে গুলি করছে, ইটপাটকেল মারছে, অনেক ছাত্র প্রায় চল্লিশ পঞ্চাশ জন ছাত্র কিন্তু আহত হয়েছে। ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ার পরে তারা ছাত্ররা যখন আন্দোলনে কত যে ছাত্ররা ছিল তাদেরকে আটকে রেখেছে, তারা ছাত্ররা যখন বলছে তাদের মুক্তির জন্য, তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল ছাত্র আপামর জনগণ সবাই যায় এই যে বিশৃঙ্খলাকারী যে আনসার ছিল তাদের প্রতিহত করছে। প্রতিহত করার একটাই কারণ যে তোমরা যে দাবি মা চাইছো সেই দাবি মাইনে নেওয়া হয়েছে, তারপরে তোমরা আন্দোলন কেন? দেশের এই একটা বন্যারত অবস্থা, দেশের মানুষের খুব কষ্টের মধ্যে আছে, তোমরা সেখানে না যে আন্দোলন করছো তাও ভালো, তোমাদের দাবি মাইনে নেওয়া হয়েছে তাও ভালো, তারপর তোমরা আন্দোলন কেন? তারপর আইসা কিন্তু প্রায় আধা ঘন্টার মতো ছাত্র এবং সাধারণ যে সাধারণ যে আনসার ছিল তাদের মধ্যে একটা সংঘর্ষ হয়, মারামারি পিটাপিটি হয় একটা। তখন কিন্তু তারা দূরে সরে যেতে বাধ্য হয় আনসার। যখন দেখছে যে ছাত্ররা সব চলে এসে, আপামর জনগণ সব চলে এসে, তাদের দাবি অন্যায্য, সেই ক্ষেত্রে তারা কিন্তু পালিয়েছে, দেওয়াল টপকে পালাইছে, কেউ শার্ট গেঞ্জি খুইলা পালাইছে তাদের। তারপরেও বেশ কিছু প্রায় খবরে দেখলাম দুই থেকে তিনশো আনসার কিন্তু এখনো আহ সেনাবাহিনী এবং পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। তাদের উচিত যে তাদের এই যারা গ্রেপ্তার হয়েছে তাদের আইনানুগ ব্যবস্থা নেওয়া, তাদের চাকরিচ্যুত করা এবং তাদের এছাড়াও তারা এই সাথে কে কে জড়িত, বিচার বিভাগীয় একটি কমিশন করে জড়িত কারা, এই যে এর মধ্যে কেরা আছে, এর মধ্যে জড়িত তাদের আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এবং দেশে কোন কোন প্রান্তে আনসাররা এইরকম করছে তাদেরকেও আইনের আওতায় আনা উচিত আমার মতে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু।